পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে বুথ ভিত্তিক রাজনৈতিক কর্মী সম্মেলন আজ অনুষ্ঠিত হয়ে গেল আজ ঝরিয়া শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠের প্রাঙ্গণে। সেখানে পশ্চিমপাড়া অঞ্চলের অঞ্চল সভাপতি ফরিদ খান ও কামারপুকুর অঞ্চলের অঞ্চল প্রধান রাজদীপ দে জানান যে নতুন করে কর্মীদেরকে উজ্জীবিত করার আর কিছু নেই। তৃণমূল মানে তারা একটি নিয়ম নীতি শৃঙ্খলা মেনে কাজ করে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইনডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে ঘোষণা করেন যে দিল্লির মতো জায়গাতে ভুয়ো ভোটার পরিচয় দিয়ে ভোটারের সংখ্যা বাড়ানো হয়েছে, সেই রকম আপনাদের নিজের এলাকায় এরকম কোনো ভুয়ো ভোটার পরিচয় নিয়ে যেন কেউ ভোট দিতে না পারেন সেদিকেই সজাগ দৃষ্টি রাখতে হবে। এরকমই কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে যেমন দিয়েছেন, সেই বার্তায় কর্মীদের উদ্দেশ্যে প্রেরণ করার চেষ্টা করছেন অঞ্চলের অঞ্চল কর্মী বা বুথ ভিত্তিক কর্মীরা। Bureau report, crime press, Bengal news.
কারণ এটা কোনো জনসভাও নয়, এইটা আমরা প্রত্যেকেই
আজকে দলীয় সমাবেশ চলছে, কি বার্তা দেবেন 26-এর উদ্দেশ্যে?
দেখুন, আমরা দলীয় কর্মসূচি তার কারণ বুথভিত্তিক করছি এই কারণেই আজকে ভারতীয় জনতা পার্টি অনলাইনের মাধ্যমে এবং তারা কি করছে, একটার পর একটা প্রক্সি ভোটার এলাকায় এলাকায় তারা নামের লিস্ট তৈরি করে তারা ভোটার লিস্টে বুথ ওয়াইজ পৌঁছে দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসের কর্মী, আপনারাও কর্মী, আমিও কর্মী। এইটা গোটাটা আমাদের একটা পরিবার, যেই পরিবারে আমরা এক একজন করে দায়িত্বভার গ্রহণ করেছি, যাতে আমাদের দলনেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো সাধারণ মানুষকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, যাতে সাধারণ মানুষ সেই প্রকল্পগুলো যথাযথ সময়ে পায়।
তাই সেটাকে আমাদের কর্মীদেরকে বার্তা দেওয়া হচ্ছে যে সেই দিক থেকে লক্ষ্য রাখতে হবে এবং আমরা যেমন 63টি প্রকল্প মানুষকে পৌঁছে দিতে পারছি, আরও নিত্য নতুন প্রকল্প এবং বাংলাকে সোনার বাংলা গড়ে তোলার আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা 2026-এ এগিয়ে যাচ্ছি।
কালকে আমাদের দলনেত্রী নেতাজি ইন্ডোরের সভা থেকে তিনি বলেছেন যে এমএলএ এমপি থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে কেউ যদি মনে করে আমি বড় জায়গা পেয়েছি, আমরা ডেজিগনেশন নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবো, সেটা কিন্তু হবে না।
তার কারণ একটা সময় ছিল রাস্তাঘাট এবং মানুষের পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা বেহাল অবস্থা ছিল, শিক্ষার ক্ষেত্রেও বেহাল অবস্থা ছিল। তাই মানুষকে আমরা পরিষেবা দেওয়ার জন্য এবং মানুষের কাছে আমরা যাব এবং 2026-এর নির্বাচনে যাতে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চারবারের জন্য মুখ্যমন্ত্রী করা যায়, সেই বার্তা নিয়ে এই রাজনৈতিক প্রস্তুতি এবং কর্মী সম্মেলন।
প্রত্যেককে নিচু লেভেলে নেমে সাধারণ মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে কাজ করতে হবে। আপনারাও যারা এখানে বুথের কর্মীরা রয়েছেন, আমার প্রাণপ্রিয় বুথের কর্মীরা,
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বিজেপির সময়কাল 2 মাস, এ বিষয়ে আপনি কি বলবেন?
বিজেপি দেখুন একটা কথা বলি, তার কারণ প্রত্যেকটা সময় মানুষের সঙ্গে প্রতারণা করেছে।
কারণ আপনারাই দলের সম্পদ। যারা পতাকা বাঁধে, যারা মিছিলে হাঁটে, আমাদের ব্লক সভাপতি বলে গেছেন কিছুক্ষণ আগে, আপনারা শুনেছেন, এটা দলনেত্রীরও নির্দেশ যে বুথের কর্মীরাই আমাদের সম্পদ, বুথের কর্মীরাই আমার কাছে শ্রেষ্ঠ নেতা।
একটা সময় বলেছিলেন যে মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো, কোনো টাকাও দেয়নি। কিষাণ সম্মান নিধি কাউকে দেয়নি, আবাস যোজনার টাকা কাউকে দেয়নি, এমজিআর এনার্জির প্রকল্পের কাউকে টাকা দেয়নি, 2 কোটি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই চাকরি মানুষকে দেয়নি।
সেটা একদমই সত্যি। আমরা হয়তো এখানে বসে মঞ্চে বসে বক্তব্য দিচ্ছি, আপনারা শুনছেন, কিন্তু আসল যে আমাদের পার্টির কাজ বা
তাই মিথ্যে প্রতিশ্রুতির রাজনীতি এবং সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে।
এই মুহূর্তে কামারপুকুর যে মন্ডল ওয়ান বিজেপির যে সভাপতি নির্বাচিত হয়েছেন, ওনার সাথে নাকি তৃণমূলের যোগ একটা খুঁজে পাচ্ছেন ওনার একাংশই।
দলের কাজ, সেটা কিন্তু আপনারাই করেন। আপনারা সারা কোনো মিটিং মিছিল কোনো কিছুই সম্পূর্ণ নয়। তো আপনাদের কাছে অনুরোধ করব যে আজকের এই কর্মী সভা, এই সভাতে ব্লকের সভাপতি বলে গেছেন, আর নতুন করে বলার কিছু নেই।
দেখুন, আমরা আমাদের রাজনীতি যথেষ্ট আমাদের কর্মীরা এবং যথেষ্ট তারা শক্তিশালী রয়েছেন, তারা সজাগ রয়েছেন, তারা দলের কর্মসূচি এবং রাজনৈতিক কর্মসূচি পালন করবে এবং তাদের সংগঠনের মধ্য দিয়ে কে মণ্ডল সভাপতি হলো, কে রাজ্য সভাপতি হলো, কে জেলা সভাপতি হলো, এইসব নিয়ে আমাদের কাম্য নয়।
অঞ্চল সভাপতিও বলেছেন আপনাদের ফরিদ খান যে কেন্দ্রীয় সরকারের যে সরকার চলছে, বিজেপি সরকার, তার কিরকম দুর্নীতি সেইটা আমরা প্রত্যেকে জানি,
আমরা মানুষকে পরিষেবা দিতে।
এখানে প্রশ্ন ছুটছে যে তৃণমূলের সাথে তাদের ওতপ্রোত যোগ সাজস রয়েছে।
আমরা প্রত্যেকে বুঝি। আবাসের টাকা দেবে বলে বাংলাকে বঞ্চনা করেছে, সেই টাকাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিয়ে পাইয়ে দিয়েছে।
দেখুন, কে কি বলল আর কে কি করলো তাতে কিছু যায় আসে না। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতৃত্বরা তারা তাদের কাজ করে যাবে।
ধন্যবাদ।
এছাড়া আমাদের আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সাধারণ মানুষকে এই কথাগুলো বোঝান, এই কথাগুলো মানুষকে জানান যে আমাদের সরকার মানুষের জন্য কি কি করছে, বা এত কিছু
আজকে গোঘাট 2 নম্বর অঞ্চলের পশ্চিমপাড়া অঞ্চলে কর্মী সভা তৃণমূলের তরফ থেকে, তো এটার লক্ষ্য কি রয়েছে? পশ্চিমপাড়া অঞ্চলের তৃণমূল কর্মীদেরকে বা যে সহকারী কর্মীরা রয়েছে তাদেরকে উদ্দীপনা দেওয়া নাকি অন্য কিছু?
দেখুন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের নতুন করে উজ্জীবনা বা উজ্জীবিত করার, উদ্দীপনা দেওয়ার প্রয়োজন হয় না।
প্রকল্পগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে সাধারণ মানুষদের, সেগুলোকে দায়িত্ব নিয়ে দেখুন কেউ কেউ বঞ্চিত হচ্ছে কিনা।
তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস দলটাই সেন্টিমেন্ট অর্থাৎ আবেগ, ভাবাবেগ থেকে তৈরি।
যারা বঞ্চিত হচ্ছে তাদের প্রশাসনের ব্যবস্থা নিয়ে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, জোড়াফুল চিহ্ন প্রতীক আর ত্রিরঞ্জিত পতাকা, টিএমসি, তৃণমূল কংগ্রেসের এই পতাকা, এই তিনটে জিনিসই তৃণমূল কংগ্রেসের একজন কর্মীর উদ্দীপনার জন্য, উজ্জীবিত হওয়ার জন্য যথেষ্ট।
তবেই একজন কর্মী কাছে একজন সাধারণ মানুষ প্রকৃত নেতা হয়ে উঠতে পারবে। প্রত্যেকটা মানুষের খবর রাখুন। আর ভোটার লিস্টের ব্যাপারটাও বলল, ভোটার লিস্টগুলো অবশ্যই যারা বুথ সভাপতিরা রয়েছেন এখানে, প্রত্যেককে বলবো বুথের লিস্টগুলোকে কিন্তু আপনারা মিলিয়ে নিন।
আমরা শুধুমাত্র এই অঞ্চলের কর্মী সম্মেলন কোনো নতুন উদ্দীপনার জন্য নয়। আজকের দিনে দাঁড়িয়ে আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় স্তরের রাজনীতিতে যে জ্ঞান, যে বুদ্ধি, যে মস্তিষ্ক রাখেন, সেই জায়গাতে সারা ভারতবর্ষের যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে, আঞ্চলিক দলগুলো রয়েছে, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সহমত হয়েছেন যে কি দিল্লির যে রেজাল্ট, এই রেজাল্টের কারণ বিশ্লেষণ করে মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে বিভিন্ন ভুয়ো ভোটার, ভূতেরাও লজ্জা পাচ্ছে, তার কারণ ভূতেদের নামও ভোটার লিস্টে ইনক্লুড করে দেওয়া হচ্ছে, বিজেপি বিভিন্ন ভুতুরে ভোটার যোগ করছে।
বুথের লিস্টগুলো অবশ্যই করে মেলান, কারণ বহিরাগত ভোট এখানে নানা রকম ভাবে বিজেপি সরকার করাচ্ছে, যার ফলে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা বা মহারাষ্ট্রের মতো জায়গাগুলোকে একে একে দখল করছে। তো এইগুলোকে যাতে আমাদের বাংলায় না করতে পারে, সেই জন্য বুথের লিস্টটা, আপনার বুথে কজন বুথ কর্মী সেই লিস্টটা অবশ্যই করে চোখ বোলান বারের বার। যদি কোনো অন্য নাম দেখেন অবশ্যই প্রশাসনের সাহায্য নিন, দরকার হলে আপনাদের অঞ্চলের নেতৃত্বকে জানান, তারা ব্লককে জানাবে, ব্লক জেলাতে জানাবে।
এইটাকে থেকে যাতে পশ্চিমবাংলাকে, এই বাংলার ভোটারদেরকে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সচেতন করার জন্য এই কর্মী সম্মেলন, যাতে করে বুথ স্তরের বিভিন্ন ভুতুরে ভোটার, ভারতীয় জনতা পার্টি ক্ষমতার আস্ফালনে ক্ষমতা পাওয়ার জন্য তারা যা কিছু করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই বার্তা দিয়েছেন।
কালকে মুখ্যমন্ত্রী বলেছেন, আপনারা হয়তো কম বেশি সবাই শুনেছেন, কারণ আমাদের যে সামনে যে ইলেকশন আছে, সেই ইলেকশন কমিশনারও বিজেপির লোক।
তাই নতুন করে একটা দায়বদ্ধতা, নতুন করে একটা দায়িত্ব নেওয়া এবং 2026-এর নির্বাচনে 2021-এর নির্বাচনের থেকেও বেশি সংখ্যক সিটে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার যে অনুপ্রেরণা এবং শপথ গ্রহণ, এই শপথ গ্রহণ নিয়ে আজকের কর্মী সভা।
আমাদের স্বরাষ্ট্র সচিব যিনি আছেন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের, তারই সচিব ছিলেন, তাকেই আবার এই ইলেকশনের দায়িত্ব দিয়েছেন। তো প্রত্যেকটা জায়গা বিজেপি কিন্তু এইভাবে এইভাবে নষ্ট করছে এবং।
ধন্যবাদ।